আমরা এখন রয়েছি দামপাড়া, চট্টগ্রাম দামপাড়া যে কাউন্টার রয়েছে আমরা এখন সেখানটিতে অবস্থান করছি। পূর্ব ঘোষিত যে আওয়ামী লীগের যে লকডাউন ছিল ঢাকাতে, সেটিকে উপেক্ষা করে চট্টগ্রামে একেবারে যে দূরপাল্লার গাড়িগুলি এখানে দামপাড়া থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল, সেটি একবারে শিডিউল শিডিউল মেনে সেটি একেবারে ছেড়ে যেতে পারেনি। তার একটি মূল কারণ ছিল যাত্রী একেবারে উপস্থিতি ছিল একেবারে কম, অন্য দিনের তুলনায় একেবারে যাত্রী নেই বললে চলে। যেখানে দশটি গাড়ি ছাড়ার কথা আমরা বিভিন্ন কাউন্টারে কথা বলে দেখেছি, সেখানে প্রায় একটি বা দুটি গাড়ি ঠিক সেরকমটি বলেছেন। যেমন চট্ট চট্টগ্রাম থেকে ঢাকা মার্সা গাড়ি যেটি ছেড়ে যাবেন সেটি একেবারে কম, সোহাগ গাড়ি যেটি ছেড়ে যাবেন সেটির অবস্থা একেবারে তুলনামূলকভাবে কম ছিল, সেটি আমাদেরকে ক্লিয়ার করেছেন। আমরা নিজে উপস্থিত ক্ষেত্রে এসে দেখেছি, আমরা উপস্থিত ক্ষেত্রে এখানে এসে দেখেছি যাত্রীর সংখ্যা আমরা স্বয়ং নিজের চোখে দেখেছি একেবারে যাত্রীর সংখ্যা একেবারে কম, যাত্রী শূন্যতা কাউন্টারগুলি রয়েছে একেবারে খালা খালি, একেবারে পাকা পড়ে আছে। এবং যে গাড়িগুলি ঢাকা ছেড়ে গেছে এখান থেকে শিডিউল মেনে একেবারে যাত্রীর আসন ছিল একেবারে খালি, তেমনটি আমাদেরকে এখানকার যে ম্যানেজার রয়েছেন কাউন্টারগুলি তারা আমাদেরকে এটি জানিয়েছেন। আর দর্শক, আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, চট্টগ্রাম যে লকডাউন উপেক্ষা করে চট্টগ্রাম এখনও পর্যন্ত ছোট বড় কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কিন্তু একেবারে রাস্তা শূন্যতা ছিল, গাড়ি চলাচল ছিল একেবারে কম, স্কুল কলেজগুলিতে যদি খোলা থাকে ছাত্র ছাত্রীদের সংখ্যা ছিল একেবারে কম, কিন্তু যথাসময়ে বিপণী বিতানগুলি দোকানপাটগুলি খোলা হয়েছে, কিন্তু ক্রেতা বিক্রেতার বিক্রেতা একেবারে খালি পড়ে আছে, ক্রেতা নেই বললে চলে।
যাত্রী স্বাভাবিক কম, কিন্তু গাড়ি আমরা যেগুলো ছেড়েছি যথাসময় ছেড়েছি, গাড়ি যথাসময় ছেড়ে গেছে, কিন্তু জাস্ট যাত্রী একটু অন্যান্য দিনের চেয়ে অপেক্ষাকৃত কম।
অনেকটাই কম।
হ্যাঁ,
একেবারে কত শতাংশ আছে?
ম্যাক্সিমাম পঞ্চাশ ষাট শতাংশের মতো,
ফাঁকা ছিল।
কিছুটা আতঙ্কিত কম। হ্যাঁ,
কিন্তু আপনার যথাসময়
ছেড়ে দিয়েছি।
আমাদের প্রায় গাড়ি আপনার আমরা তো মোটামুটিভাবে সকালে গাড়ি শিডিউলগুলো সবগুলো ঠিক ছিলই, যাত্রী কম হওয়াতে আমরা গাড়ি সবগুলো শিডিউল চালু করতে পারি না বা ছাড়তে পারি নাই, কারণ যাত্রী না হলে তো আমরা গাড়ি ছাড়া আমাদের পক্ষে সম্ভব হয় না। তারপরে আমরা শিডিউল অনুসারে আমরা যে জায়গায় বিশটা ছাড়তাম ওই জায়গায় আমরা পাঁচটা ছয়টা বা কম গেছে, সাতটা আটটা এরকম ছাড়ছি আর কি।
আপনাদের কাছে কোনো নিউজ এসেছে যে গাড়িগুলি ছেড়ে গেছে তারা রাস্তায় কোনো বিপর্যয় পড়েছে, এই ধরনের কোনো নিউজ
না না, এ ধরনের কোনো বিপর্যয় হয় না। আমরা প্রত্যেকটা গাড়িতে যোগাযোগ করছি ড্রাইভার বা সুপারভাইজারের সাথে, এরকম কোনো কোথাও নাশকতা বা এ ধরনের কোনো কিছু হয়নি। ইনশাল্লাহ সব গাড়ি ঢাকায় ঠিক মতো পৌঁছছে।
কোন কোন রুটে আপনারা গাড়িগুলি ছেড়েছেন?
আমাদের গাড়ি বরিশাল গেছে, ধরেন সিটং ঢাকা, সিটং থেকে ঢাকা গেছে, সিটং থেকে কক্সবাজার গেছে, সব গাড়ি মোটামুটি ইনশাল্লাহ ঠিক মতোই গেছি।
আমরা সবসময় গাড়ি লাগিয়ে রেখেছি, গাড়ি ছিল, ওই যাত্রী কম বিদে হয়তো কমায় ফেলতে হয়েছে আর গাড়ির সংখ্যা, সেজন্য আমরা কালকে রাতেও ছেড়েছি, আমরা সকাল থেকেও ছাড়তেছি। আড়াইটায় গাড়ি আছে আমাদের।
আগে কেমন ছাড়ছেন, এখন কয়টা গেছে?
আমাদের সকাল থেকে গাড়ি লাগিয়েছিলাম দুইটা, কিন্তু রানিং যাত্রী না পাওয়াতে আমরা ছাড়তে পারি না, অফ করে দিয়েছি। এখন আড়াইটায় গাড়ি যাত্রী আছে, আড়াইটা থেকে ছাড়ছি।
যে দুইটা যে গাড়িগুলি আপনার ছাড়ছেন দুই একটা উল্লেখযোগ্য, সেগুলি রাস্তায় কোথাও কোনো বিড়ম্বনার শিকার হয়েছে কিনা?
না, আমাদের কোনো গাড়ি এখনো পর্যন্ত কোনো রকম রিপোর্ট পাইনি, বা কারো গাড়ির।
যাত্রী শূন্যতা ছাড়তে পারতেছেন না সেটা
না, শুধু যাত্রী কম বিদায় ছাড়তে পারছি না।
আপনি কোন রোডে ছেড়েছেন গাড়ি?
আমাদের ঢাকার।
যাত্রীর পরিমাণটা কম দেখা যাচ্ছে, কিন্তু আমাদের গাড়ি ছাড়ছি, ছাড় কোনো সমস্যা হচ্ছে না, আমাদের চলতেছে গাড়ি। এই যে এখন একটা আছে, এখন এটা ছাড়বো, গাড়ি চলতেছে টাইম টাইম শিডিউলে চলতেছে গাড়ি। জি জি, যাত্রী একটু পরিমাণ কম দেখা যাচ্ছে, চাপ নেই আর কি, আজকে যাত্রীর চাপ একটু কম,
যাত্রী যাত্রীর চাপের কারণটা কি?
হয়তোবা যাত্রী আতঙ্কে আছে এরকম যে পরিস্থিতি নিয়ে কথা আর কি। এখন যে ঢাকার যে আতঙ্ক চলতেছে ওইটা নিয়ে যাত্রী একটু আতঙ্কে আছে।
মুভমেন্ট একটু কম।
আপনাদের শিডিউল মেনে কি গাড়িগুলো ছাড়তে
আমাদের সকাল থেকে সব শিডিউল ওপেন আছে, যাত্রী একটু কম।
কেমন, কত শতাংশ কম আগের চেয়ে?
এইটা তো আসলে হিসাব করে দেখি না, এমনি অনেক একটু কম।
অনেক কম।
হুম।
এই যে কমের কারণটা কি?
এটা এক্স্যাক্টলি আপনি নিজেই তো বললেন যে ঢাকায় লক ঢাকায় লকডাউন, হয়তো মানুষের মধ্যে একটা ভয় আতঙ্ক বিরাজ করতেছে, এই জন্য হয়তো।
বলেন, আপনি বলেন।
আমাদের আমাদের শিডিউলগুলো স্বাভাবিক অবস্থায় আছে এবং যথাসময়ে যথারীতি চলতেছে।
যাত্রী
যাত্রী উপস্থিতি মোটামুটি তুলনামূলক কম, তুলনামূলক কম, তবে স্বাভাবিক আছে সব কিছু, মানে চলাচল যে ইগুলো আছে, যাত্রী যাতায়াত আছে, টিকিট করা সব কিছু স্বাভাবিক আছে।
আমরা যথাসময়ে গাড়ি শিডিউল ছাড়ছি, যা শিডিউল ছিল তার চেয়ে কম ছাড়া হয়েছে, যাত্রী একটু কম ছিল সেই অনুপাতে কম ছাড়া হয়েছে। ও লকডাউনের কথা অনেক সময় শুনছে, মানুষ একটু আতঙ্ক আছে, এই জন্য আর কি যাত্রী কম হয়েছে।
হয়তো সবগুলো গাড়ি ছাড়া যায় না, কিন্তু আমরা আমাদের গাড়ি ছাড়তে পেরেছি। এই যে মানুষের মনে একটা ভীতি ছিল যে রাস্তায় কোনো রকম অঘটন ঘটবে কিনা, যেহেতু সবার তো জানার একটা মায়া আছে, এই জন্যই সবার যার যার ইয়েতেই আসেনি। যাদের খুব প্রয়োজন ছিল তারাই মুভ করছে, যাদের প্রয়োজন নাই তারা মুভ করে নাই।
এই বললে চলে, একেবারে শহর জুড়ে রয়েছে মোটামুটি একেবারে স্থিরতা, একেবারে ফাঁকা। আর চট্টগ্রাম দামপাড়া থেকে মামুন আহমেদ, Birchattola TV.